আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন এম এ জুয়েল প্রো। তো আপনাদের জন্য ঈদের স্পেশাল আজকে একদম নতুন শাড়িগুলা বিশাল অফার থাকবে, আজকে একদম চ্যালেঞ্জ করা অফার থাকবে শাড়িগুলা। ফুল ভিডিওটা দেখবেন, আমি প্রত্যেকটা শাড়ির প্রাইস বলে দেবো। এখানে কয়েকটা রেঞ্জের শাড়ি আছে, আমি প্রত্যেকটারই প্রাইস বলে দেবো আজকে, একদম আপনারা সবাই সারপ্রাইজ হয়ে যাবেন, চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে। আর যারা দোকানে আসতেছেন আমাদের ঠিকানা দেখাও। আমাদের দোকানের ঠিকানা হলো Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. তো কথা না বাড়িয়ে আমরা এক এক করে আপনাদের আইটেম দেখানো শুরু করতেছি, এক এক করে আপনাদের প্রোডাক্ট দেখানো শুরু করতেছি। প্রথমে আমরা দেখাবো আপনাদের আজকে 1800 টাকার পাটি শাড়িগুলা। এটাকে বলে নায়রা কাট শাড়ি, নায়রা কাট শাড়ি অরিজিনাল ইন্ডিয়ান নায়রা কাট শাড়ির উপরে। এদিকে আসুন, 1800 টাকা করে একদম হিট লিস্ট। এখানে সম্পূর্ণ জরি, সিলভার জরির কাজ করা, একদম নায়রা কাট যে শাড়িগুলো অনেক ফাইন, শিফনের উপরে, শিফন জর্জেটের উপরে, একদম সেই কোয়ালিটির শাড়ি। এই যে ফ্রেন্ডস, ফুল অল ওভার শাড়িটা, ফুল অল ওভার শাড়িটা এরকম হবে। পাটটা সম্পূর্ণ সিলভার গোল্ড প্লেট যে জরি সুতা, সিলভার যে আপনার চান্দি যে জরি সুতা, সেই জরি সুতার কাজ করা পুরো অল ওভার। আর কালারটা কিন্তু আঙুর কালারের উপরে, আঙুর কালারের উপরে। প্রত্যেকটা কালারই সুন্দর, আমরা দেখাচ্ছি, ফুল ভিডিওটা দেখবেন, একদম চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি। এটা হলো ফুল অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা। ব্লাউজ পিসটা দেখা দাও। প্রত্যেকটা শাড়িতে কিন্তু লাস্টে ব্লাউজ পিস আছে, দুই হাতায় পিঠে এরকম কাজ করা হবে। এটার মধ্যে কালার, এটা হলো পিচ মিষ্টি কালার। কালারগুলো কিন্তু একটু সিমিলার টাইপের কালার হবে, মানে একটু লাইট বেস টাইপের কালার হবে, কিন্তু শাড়িগুলো অনেক সুন্দর। কালো, ফর্সা, শ্যামলা, যেই কোনো স্কিন টোনে এই শাড়িগুলো অসম্ভব সুন্দর লাগবে। একদম নতুন নায়রা কাট শাড়ি, একদম নতুন। এই দেখেন, এই যে ফ্রেন্ডস দেখবেন, এই যে নায়রা কাট কইছি না, এই নামটাও কমন করে ফেলবো অনেকেই, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এই দেখেন, একদম শিফনের উপরে নায়রা কাট শাড়ি, অনেক ফাইন, পার পাটটা কারুকাজ একদম লেটেস্ট, একদম নতুন ডিজাইনের, নতুন ডিজাইনের। ব্লাউজ পিসটা দেখেন। তো ফ্রেন্ডস এখন দেখাবো একটু মিষ্টি কালার। ওইটা হলো পিচ কালার ছিল, এটা হলো মিষ্টি কালারটা ফ্রেন্ডস। এটা হলো, এই দেখেন কালারটা, মিষ্টি কালারটা। এগুলো কিন্তু আমি অ্যাভেলেবেল দিতে পারবো না, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট অ্যাভেলেবেল দিতে পারবো না। এই যে শাড়ি খুলতেছি দেখেন, একদম ইনটেক শাড়িগুলা, একদম পিওর শিফনের উপরে, পিওর শিফনের উপরে। টান দাও, একদম ঈদের শাড়ি নতুন শাড়ি, ঈদের শাড়ি নতুন শাড়ি। এই দেখেন, এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি। আজকের ভিডিওতে কিন্তু অনেক ডিজাইনের নতুন নতুন পার্টি শাড়িগুলো থাকবে, অনেক ডিজাইন থাকবে। এবং প্রত্যেকটা শাড়ি যেমন এগুলো দেখাচ্ছি, এগুলো সব 1800 করে। আমি প্রত্যেকটা শাড়ির প্রাইস আপনাদের বলে দেবো। ব্লাউজটা দেখাও, সুন্দর ব্লাউজ দেখানোই আছে, দেখাইছি তো একটা। তো ফ্রেন্ডস এইটাও নাইস, এটাও নাইস দেখেন, ওয়াও শাড়ি, ওয়াও শাড়ি দেখেন, এই যেটা পিঙ্ক কালারটা, এটা হলো পিঙ্ক কালারটা ফ্রেন্ডস, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর design. Original Indian Naira cut party wear sari, georgette শিফনের উপরে, সম্পূর্ণ আপনার চান্দির উপর কাজ করা, সিলভার কাজ করা, চান্দি সিলভার কাজ করা, অনেক সুন্দর। দেখেন ফুল অল ওভার শাড়িটা মাত্র 1800 করে, 1800 করে, একদম বিগ ডিসকাউন্ট অফার। এই শাড়িগুলো 4,500-5,000 টাকা লাগবে মার্কেটে আপনারা কিনতে গেলে, নায়রা কাট শাড়ি, অনেক সুন্দর ব্লাউজ পিস সহ। তো এটার মধ্যে আরেকটা কালার আছে, এটাও সুন্দর কালার, এটা হলো আকাশি কালারটা, এটা হলো আকাশি কালারটা ফ্রেন্ডস, অনেক সুন্দর একটা আকাশি কালার, অনেক সুন্দর একটা আকাশি কালার। এই যে ফ্রেন্ডস আঁচলটা ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর একটা আকাশি কালার, অনেক সুন্দর একটা আকাশি কালার। এই যে ফুল অল ওভার কুচিটা, প্রত্যেকটা শাড়িতে পরার সাইডে ব্লাউজ পিস দেওয়া আছে, কোনো সমস্যা নাই, এবং হেভি কোয়ালিটি শাড়ি। তো এই নায়রা কাটের উপরে আরেকটা ডিজাইন নিয়ে আসছি, এই ডিজাইনটাও সুন্দর, এটাও সুন্দর ডিজাইন। দেখেন এটার আঁচলটা একটু অন্যরকম করছে, আঁচলটা একটু বড় করছে, দেখেন সম্পূর্ণ রূপার কাজ, মানে চান্দির কাজ, চান্দি জরি যেটা, জরি গোল্ড প্লেট জরি যেটা, সরি চান্দি জরি যেটা, সেই চান্দি জরি দিয়ে কাজ করা। প্রথমে দেখাচ্ছি আপনাদের হলো মিষ্টি কালারটা, অনেক সুন্দর একটা মিষ্টি কালার, অনেক সুন্দর একটা মিষ্টি কালার। এটা ডাবল কালার, একই কালার। এই দেখেন অনেক সুন্দর মিষ্টি কালারটা, অনেক সুন্দর কালারটা, অনেক সুন্দর, একদম সেই লেভেলের শাড়ি। আর অল ওভার কুচিটা, শাড়ির অল ওভার কুচিটা ফ্রেন্ডস, এই দেখেন অল ওভার কুচিটা একদম কাজের পাড়গুলো দেখেন একটু এখানে দেখেন, এই দেখেন পাড়গুলো দেখেন, কারুকাজগুলো দেখেন, একদম সেরকম সেই রকম ফ্রেন্ডস। ব্লাউজ পিস দেখাও, দেখেছিলাম ব্লাউজ পিস এটা, আচ্ছা দেখা দাও, প্রথমে একটা ব্লাউজ পিস দেখা দেয়, যে ব্লাউজ পিসটা দেখেন কত সুন্দর, দুই হাতায় পিঠে। তো এটার মধ্যে আছে, এটা হলো কি কালার তুমি?
Pink colour.
Pink colour, light, সবগুলা লাইট বেস কালার, সবগুলা লাইট বেস কালার, পিঙ্ক কালার। অনেক সুন্দর শাড়ি, রুচি সম্পন্ন শাড়ি আপনাদের জন্য নিয়ে আসছি, এক্সক্লুসিভ শাড়ি। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা, ঠিক করে টান দাও ধরো, আঁচল ফুল অল ওভার বডিটা, সুপার ডুপার শাড়ি। এবং অল ওভার কুচিটা এটা হবে, অল ওভার কুচিটা এটা হবে। ব্লাউজ পিসটা দেখা দাও, ব্লাউজ পিসটা মাইন্ড ব্লোয়িং, একদম মাইন্ড ব্লোয়িং। ও দেখাইছে তো ব্লাউজ পিসটা। তো এটার মধ্যে পিচ কালার, এটা হলো এটার মধ্যে, এটা হলো এটার মধ্যে পিচ কালারটা ফ্রেন্ডস, একদম সুন্দর পিচ কালারটা।
আজকে অনেক চমক আছে কিন্তু অ্যাভেলেবেল না, আমি বলে দিই আজকে অনেক চমক আছে কিন্তু আমি অ্যাভেলেবেল দিতে পারবো না। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, সম্পূর্ণ চান্দি জরির কাজ করা, একদম লেটেস্ট শাড়ি, এবং কাজের মধ্যে কিন্তু চান্দি স্টোনটা করাও আছে, কাজের মাঝখানে কিন্তু চান্দি স্টোনটা করা আছে, অনেক সুন্দর, অনেক ফাইন, ব্লাউজ পিস সহ চমৎকার শাড়ি। তো ফ্রেন্ডস এটার মধ্যে আরেকটা কালার দেখাচ্ছি, এটা হলো বাতাসি কালার, সরি আকাশি কালার। এই দেখেন শাড়ি ফ্রেন্ডস, একদম এক্সক্লুসিভ শাড়ি, একদম এক্সক্লুসিভ শাড়ি। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা, ফাইন এবং মাইন্ড ব্লোয়িং শাড়ি। যারা দোকানে এসে দেখে কিনতে চান অবশ্যই কিনতে পারবেন, এবং বাংলাদেশে আমাদের 64টা জেলায় অনলাইনে প্রোডাক্ট যায়, কোনো সমস্যা নেই। আমাদের কিন্তু এখন আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বাংলাদেশের চাহিদা পূরণ করে আমরা বিদেশের বাড়িতেও রপ্তানি হচ্ছি, আমরা হচ্ছি না, শাড়ি হচ্ছে। এই দেখেন, এইটা দেখেন, এটা হলো, এটাকে বলে হলো নাকের ফুল কাজ, যেটা অনেক সুন্দর, একদম ছোট বডির কাজটা, এবং পাড়টা দেখেন, পাড়ের এখানে সম্পূর্ণ সিলভার জরির ওয়ার্ক, সম্পূর্ণ সিলভার জরির ওয়ার্ক, আর সম্পূর্ণ নায়রা কাট শাড়ি, একদম নায়রা কাট শাড়িগুলো ফ্রেন্ডস আপনাদের জন্য নিয়ে আসছি। এক্সক্লুসিভ শাড়ি, এক্সক্লুসিভ শাড়ি দেখেন, wow, just wow, just wow একটা শাড়ি ফ্রেন্ডস। এবং ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা এটা হবে, ফুল অল ওভার কুচিটা এটা হবে, অনেক সুন্দর, সুবহানাল্লাহ, অনেক সুন্দর শাড়ি। কালারটা কি colour? Peach colour, peach colour দেখাইছি। ব্লাউজ পিস দেখাই দাও এই ডিজাইনটার, আমরা কিন্তু প্রত্যেকটা ডিজাইনের ব্লাউজ পিস কিন্তু আপনাদের দেখাই দিচ্ছি। দেখেন ব্লাউজ পিসটা। তো এটার মধ্যে এটা হলো আকাশি কালারটা, এটা হলো আকাশি কালারটা ফ্রেন্ডস, অনেক সুন্দর, একদম সফট, একদম সফট শাড়ি, একদম সফট, একদম কুটাল বাম ডিজাইন, আনকমন। এই যে ফ্রেন্ডস, ওয়াও, কত লাইট ওয়েটের একটা শাড়ি, মানে গর্জিয়াস কাজ, কিন্তু শাড়ির ওজনটা লাইট ওয়েট, একদম হালকা শাড়ি হবে, পরে সেই আরাম, যে কোনো বিয়ে শাদীর ফাংশনে পরে যাবেন, আনকমন লাগবে। ব্লাউজ পিসটা দেখায় দাও, ব্লাউজ পিসটা দেখায় দাও। তো ফ্রেন্ডস এটা হলো মিষ্টি মিষ্টি কালারটা, এটা হলো মিষ্টি কালারটা, এটার মধ্যে পিঙ্ক কালারটা, এই যে কাছাকাছি দেখেন পিঙ্ক কালারটাও আছে, এই মানে কাছাকাছি কালার, কাছাকাছি টাইপের কালার এগুলা। এই দেখেন চমৎকার শাড়িগুলো। আর এই শাড়ি, এই কালারগুলো কিন্তু যেই কোনো স্কিন টোনে, কালো ফর্সা বলেন, শ্যামলা বলেন, সবাইকে অনেক সুন্দর লাগে। ফর্সা হলে তো কোনো কথাই নেই, কালো শ্যামলা সবাইকে ভালো লাগবে এই কালারগুলা। এই কালারগুলো অনেক সুন্দর কালার। ব্লাউজ পিসটা তো দেওয়াই আছে সাথে, কোনো সমস্যা নাই। এটার মধ্যে এটাও ফাইন। এটা হলো পিঙ্ক কালারটা ফ্রেন্ডস, এটা পিঙ্ক কালারটা। শাড়ির পার পাটটাগুলো দেখেন, একদম নাইস শাড়ি, একদম নাইস, একদম নাইস।
এই দেখেন ফুল অল ওভার বডিটা অনেক সুন্দর শাড়ি। এই যে ফুল অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা অনেক সুন্দর। তো আরেকটা শাড়ি দেখাই আপনাদের, একদম সুন্দর একটা শাড়ি, সেটা হলো এইটা। এইটা হলো সম্পূর্ণ জরির উপরে, গোল্ডেন জরির উপরে অনেক সুন্দর একটা ডায়মন্ড টাইপের গ্লেজ আছে একটা জরির মধ্যে, অনেক সুন্দর। আর এটা শিফনটা কিন্তু আপনার হলো একদম আপনার ডিফারেন্ট একটা শিফন। এই যে কাপড়টা দেখেন ডিফারেন্ট একটা শিফন, এখন খুব রানিং চলতেছে এই শিফনটা, জরি দিয়ে বোনা শিফনটা লেটেস্ট। শাড়ির চারটা কালার আছে অ্যাভেলেবেল, আমি দিতে পারবো না। প্রাইস পড়বে মাত্র 2000 টাকা, প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। এই দেখেন, এই যে ফুল অল ওভার শাড়িটা দেখেন ফ্রেন্ডস, কাজ দেখেন অল ওভার শাড়ির কাজটা যেরকম গর্জিয়াস হবে। এবং এই কুচিটা দেখায় দেই, কুচিটাও দেখেন, এটার মধ্যেও টান দাও, এই যে কুচিটা দেখেন, এই দেখেন অনেক সুন্দর শাড়ি। ব্লাউজ পিসটা দেখায় দাও, এটার ব্লাউজ পিসটা কিরকম হবে দেখায় দাও। এই যে ব্লাউজটা এখান থেকে দুইটা হাতায় এবং পিঠে আসবে কাজ। তো ফ্রেন্ডস এটার মধ্যে এই একটা কালার আছে মিষ্টি কালার, মানে শাড়ি দেখেন, শাড়ি গ্লেজ দেখেন, একদম সেরকম শাড়ি, মাত্র 2000 করে। এই দেখেন একদম বিউটিফুল পার্টির শাড়ি, এই যে পিঙ্ক কালারটা অনেক সুন্দর পিঙ্ক কালারটা, আঁচল full all over body, wow চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি। তো এটার মধ্যে ফ্রেন্ডস এই যে ফুল কুচিটা টানো, এই যে ফুল কুচিটা ফ্রেন্ডস যেরকম কাজ করা থাকবে অনেক সুন্দর। ব্লাউজ পিসটা তো দেখাই দিছি, কোনো সমস্যা নাই। আর এটা হলো মেরুন কালারটা ফ্রেন্ডস, ওয়াইন কালার যে মেরুনটা, ওয়াইন কালার যে মেরুনটা সেইটা, এটা একদম সেরকম। একটা ঈদের শাড়ি পরবেন, কারণ ঈদ কি, ঈদের পরে কিন্তু বিয়ে শাদীর অভাব নাই। এই বিয়ে শাদীর অনুষ্ঠানে পরে যাবেন এবং পরে গেলে ফ্রেন্ডস আমি একটা কথা বলি, রুচির প্রশংসা হবে। এগুলা শাড়ি, এগুলা শাড়ি সেরকম লাগবে ফ্রেন্ডস। এই দেখেন ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচির কাজটা, ব্লাউজ পিসটাতে সাথে দেওয়াই আছে, কোনো সমস্যা নাই। তো ফ্রেন্ডস এই একটা ডিজাইন দেখেন, এই একটা ব্ল্যাক, ব্ল্যাক কালার, কালো, কালো হলো জগতের আলো। এই দেখেন ফ্রেন্ডস চমৎকার, এই আঁচল ফুল অল ওভার বডি, মাত্র 2000 টাকা করে ফ্রেন্ডস। এই শাড়িগুলা আমি অফার প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা করে। এই দেখেন, আর 2000 টাকার এখন আরো একটা ডিজাইন দেখাই, সেটা হলো বারিশের উপরে, সেটা হলো বারিশের উপরে। যে দেখেন বারিশটা দেখেন, কালারটাও সুন্দর, আঙুর কালার, আর শিফনটা একদম নতুন, এবং এখানে কিন্তু স্টোন করাও আছে। যে স্টোনটা কিন্তু আপনারা বুঝতেছেন যে স্টোন করা আছে। আমি একটু খুলে দেখি, নতুন আসছে, এখনো খুলি নাই। প্রাইস পড়বে 2000 করে। এই যে ফ্রেন্ডস, এই যে আঁচল ফুল অল ওভার বডি, বডিতে রাখো, হ্যাঁ এই দেখেন অনেক সুন্দর সম্পূর্ণ সুতার কাজ, এটার মধ্যে আবার সম্পূর্ণ সুতা ইউজ করা হয়েছে। এটা বারিশের উপরে করা হয়েছে, সম্পূর্ণ বারিশের উপরে করা হয়েছে। এবং ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা এরকম আসবে ফ্রেন্ডস, ফ্যান্টাস্টিক। ব্লাউজ পিসটা দেখায় দাও, এটা ব্লাউজ পিসটা। তো ফ্রেন্ডস এটার মধ্যে এটা আছে পার্পল পিঙ্ক কালার, এটা আছে পার্পল পিঙ্ক কালার, অনেক সুন্দর, অনেক fine sari, exclusive sari, exclusive sari, just wow, একদম মাইন্ড ব্লোয়িং শাড়ি। এই যে আঁচল ফুল অল ওভার বডি, দেখেন আঁচল ফুল অল ওভার বডি এবং ফুল অল ওভার কুচিটা, এই যে ফুল অল ওভার কুচিটা, যে এটা হবে, এটা হবে অল ওভার কুচিটা। ব্লাউজ পিসটা পরা একটু দেখাই দিছি, কোনো সমস্যা নাই। তো পার্পল কালার গেল, এটা হলো পিঙ্ক কালারটা ফ্রেন্ডস, এটা অনেক সুন্দর একটা পিঙ্ক কালার, এটা অনেক সুন্দর একটা পিঙ্ক কালার। আপনাদের দিচ্ছি মাত্র 2000 টাকা করে এই শাড়িগুলো, 2000 টাকা করে অফার প্রাইস। এটাও দেখেন ওয়াও কালার কি ফ্রেন্ডস, এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি এবং ফুললি অল ওভার কুচিটা এটা হবে, ফুললি অল ওভার কুচিটা এটা হবে, ব্লাউজ পিস দেওয়া আছে। তো এটার মধ্যে একটা ব্ল্যাক কালার আছে ফ্রেন্ডস, এটার মধ্যে আবার একটা ম্যাচিং ব্ল্যাক আছে, ম্যাচিং ব্ল্যাক যারা চান এই দেখেন ম্যাচিং ব্ল্যাক, কোনো সমস্যা নাই, একদম সেই লেভেলের শাড়ি, কিন্তু অ্যাভেলেবেল আমি দিতে পারবো না। আমি কিন্তু বারে বারে বলতেছি আমি অফার দিচ্ছি, এই কারণে অ্যাভেলেবেল আমি দিতে পারবো না। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, এই যে ফুল কুচিটা ফ্রেন্ডস দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট শাড়ি, ব্লাউজ পিস সহ। তো ফ্রেন্ডস এটার মধ্যে এটা আছে জাম কালারটা, এটার মধ্যে এটা আছে জাম কালারটা ফ্রেন্ডস, চমৎকার সুন্দর হইতেছে না শাড়িগুলো। এটাও ফ্রেন্ডস দেখেন, এই যে ফ্রেন্ডস দেখেন আঁচল ফুল অল ওভার বডি, এই যে ফুল অল ওভার কুচিটা, একদম সেরকম শাড়ি, ব্লাউজ পিস সহ। তো এখন আপনাদের দেখাবো যে জিরো স্টোনের উপরে, জিরো স্টোনের উপরে বর্ডার, মানে অনেক একটা হিট লিস্ট আইটেম। কালারগুলো চমৎকার চমৎকার কালার আছে আমার কাছে, একদম নতুন এবং সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক, সুতার কাজ করা, স্টোন করা, একদম ডিফারেন্ট ডিজাইনের শাড়ি, একদম বিশাল অফার থাকবে। পাটটা সম্পূর্ণ সরাসকি স্টোন করা, পাটটা সম্পূর্ণ সরাসকি স্টোন করা, একদম মাইন্ড ব্লোয়িং একটা পার্টির শাড়ি আপনাদের জন্য নিয়ে আসছি মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা ফ্রেন্ডস। দেখেন শাড়ি দেখেন একদম শিফনের উপরে, এটা ফ্রান্স শিফনের উপরে, একদম ডিফারেন্ট একটা শিফন, একদম অফার প্রাইস। এই যে ফুল কুচিটা দেখেন এটা হবে, আর ব্লাউজ পিসটা দেখা দাও তো একটু। 2500 করে। যারা পার্টিতে, বিয়েতে, অনুষ্ঠানে একটা ইউনিক টাইপের পার্টি শাড়ি পরবেন তাদের জন্য এই অফারটা ফ্রেন্ডস। এটা হলো পার্পেল কালার, এটা অনেক সুন্দর একটা পার্পেল কালার, লেটেস্ট কালার, সুন্দর কালার, প্রত্যেকটা কালারই চমৎকার হবে, প্রত্যেকটা কালার একদম মাইন্ড ব্লোয়িং চমৎকার হবে। যারা দোকানে এসে কিনতে চান তারা দোকানে এসেও কিনতে পারবেন, যারা অনলাইনে কিনতে চান তারা অনলাইনেও নিতে পারবেন। আমাদের দোকানে কিন্তু সব রকম সুব্যবস্থা আছে, সব রকম সুব্যবস্থা আছে। ব্লাউজ পিস তো দেখাই দিছি। এটা হলো পিকক ব্লু কালারটা ফ্রেন্ডস, এই যে ময়ূরের কণ্ঠি যে কালারটা, পিকক ব্লু কালারটা অনেক চমৎকার একটা কালার, সম্পূর্ণ জিরো স্টোনের বর্ডার, সম্পূর্ণ জিরো স্টোনের বর্ডার, একদম লেটেস্ট শাড়ি, লেটেস্ট এবং মাইন্ড ব্লোয়িং শাড়ি।
এই যে ফ্রেন্ডস দেখেন আঁচল ফুল অল ওভার বডি, দেখেন আঁচল ফুল অল ওভার বডি এবং ফুল অল ওভার কুচিটা, এই যে অল ওভার কুচিটা ফ্রেন্ডস দেখেন, এই যে অল ওভার কুচিটা, ওয়াও শাড়ি, ব্লাউজ পিস দেখানো আছে। তো এটার মধ্যে এখন একটা জাম কালার নিয়ে আসছি ফ্রেন্ডস, এটা জাম কালারটা, এটা জাম কালারটা অনেক সুন্দর জাম কালারটা। তো যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, ঝটপট অর্ডার কমপ্লিট করে ফেলবেন, কোনো সমস্যা নাই। আর যারা দোকানে এসে কিনতে চান তারা চলে আসবেন, আমাদের দোকানের ঠিকানা Dhaka Kakrail, Karnaphuli garden city, Jewel Saree Ghar. একদম পছন্দের শাড়িগুলো, সুন্দর শাড়িগুলো আপনারা অনায়াসে বসে কিনতে পারবেন ব্লাউজ পিস সহ। তো ফ্রেন্ডস এটার মধ্যে এটা একটা ব্ল্যাক কালারটা, এটা ব্ল্যাক কালার, ও ওয়াও অসাধারণ ফ্রেন্ডস, ব্ল্যাক কালারটা অসাধারণ। মাত্র 2500 করে আপনাদের দিচ্ছি, মাত্র 2500 টাকা করে আপনাদের দিচ্ছি। এই যে ফ্রেন্ডস দেখেন চমৎকার শাড়ি, ব্ল্যাকের উপরে ব্ল্যাক, কালো কালো, সেরকম কালো, একদম কাক কালো না, এটা কোকিল কালো, কোকিল কালো, দেখেন ব্লাউজ পিস সহ। তো এটার মধ্যে ফ্রেন্ডস আরেকটা কালার আছে, এটা পেস্ট কালারটা, এটা পেস্ট কালারটা, চমৎকার পেস্ট কালারটা, এই যে পেস্ট কালারটা অনেক সুন্দর। এই যে আঁচল ফুল অল ওভার বডি, একদম পিটানো চটানো সুতার কাজ করা আনকমন শাড়ি আপনাদের জন্য নিয়ে আসছি। এই যে ফুল অল ওভার কুচিটা দেখেন, এই যে ফুল অল ওভার কুচিটা ব্লাউজ পিস সহ। তো ফ্রেন্ডস এইটা নিয়ে আসতেছি একদম কলিজা মেরুন কালার, কলিজা যে মেরুনটা সেই মেরুন কালারটা এটা ফ্রেন্ডস, চমৎকার একটা কালার, সুন্দর একটা কালার। এই দেখেন ওয়াও, এই যে ফ্রেন্ডস কলিজা মেরুন কালার, একদম আনকমন। দেখেন এই যে ফুল অল ওভার কুচিটা এটা হবে ফ্রেন্ডস, অল ওভার কুচিটা ব্লাউজ পিস সহ। তো ফ্রেন্ডস যে যেখান থেকে ভিডিও দেখতেছেন, আপুদের বলবো ভাইয়াদের বলবো, অবশ্যই যারা ভিডিও যেখান থেকে দেখতেছেন সবাই ঠাস করে লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আর দোকানে এসে কিনতে চাইলে ঠিকানা তো বলে দিচ্ছি, আমাদের ভিডিওর প্রথমে আমরা কার্ডটা শো করি, ওখানে যারা কথা বুঝতে না পারবেন ওখানে কার্ডটা দেখে ঠিকানাটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, চলে আসবেন, অনলাইনে নেবেন আপনাদের খুশি মতো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ঠাডা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।